এই কোনাটা।
ওই কোনাটায় না না এইখানটায় বাজছে। কি হলো চোখটাই বুঝতে পারছি না। আধা ঘন্টা থেকে চোখে জল দিচ্ছি, কাপড় দিয়ে দিচ্ছি, কি ঢুকেছে বালি। আধা ঘন্টা চেষ্টা করছি, চোখ ফুলে গেছে, লাল হয়ে যাচ্ছে, কিন্তু কোনো রকমে বার করতে পারছি না। তো কষ্ট হচ্ছে, না বেরোলে সকালে কাজে যেতে পারবো না। অনেক চেষ্টা করছি বার করার, বার করতে তো পারছি না। মা গো, শুধু চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে।